তো দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো? রানু মণ্ডলের বাড়ি যাচ্ছি।
আমরা রানু মণ্ডলের বাড়ি।
কি সাজ দেখো আমাদের, সব ছিঁড়া জামা পরে এসেছি। রানু মণ্ডলের থেকে আমরা ভিখারি। দেবে কিছু? না না, আমি বান্ধবীর বাড়িতে ঘুরতে এসেছিলাম, তো ওর বাড়ি রানু মণ্ডলের কাছেই। তা আমি তো চটো ঘুরে আসি, মানে আমারও কাছাকাছি, এমন দূরে নয়। তাই এর বাড়িতে এসেছিলাম আজকে, তাহলে আমি চটো ঘুরে আসি। তা গেলাম, তো আমার ব্যাগের মধ্যে কেক ছিল, বিস্কুট ছিল। আমি ভাবলাম কেক আর বিস্কুট দেবো, ওটাও নিয়েছে, কিন্তু ওতে হবে না। একটা দুধের প্যাকেট আর ডিম আর জল লাগবে। তো আমরা আনতে গেছিলাম। এই দেখো জলটা কয়,
এ দেখো জলের বোতল,
দেখো জলের বোতল,
এ দেখো দুধের প্যাকেট,
এ দুধের প্যাকেট আছে, আচ্ছা, আর এই যে ডিম, ঠিক আছে।
এ দেখো ডিম।
তো দিয়ে আসি। তো চলো সামনে রানু বাড়ি চলে এসেছি, চলো দেখাচ্ছি। তো দেখো আমরা দুজনে চলে এসেছি, এই যে রানু মণ্ডলের ঘর। তো চলো, তো দেখো ঢুকছি, বুঝেছো? তো চলো যা যাক, দেখি আবার কি বলে। তুই জল আনতে বললে, ডিম আনতে বললে, দুধ আনতে বললে,
না, ওরা এসে ওরা এসেছিল কি বাজে বাজে কথাবার্তা বলছে। ওই সকাল থেকে আমি তোরা একটু বসে সকাল দিয়ে পরিশ্রম করছি, আর ওরা বাজে বাজে কথা বলছে।
দে নাও খোলো জল নাও। তোমার জন্য গেলাম, কষ্ট করে জল আনতে গেলাম, ডিম আনতে গেলাম।
শুনেছ নাকি জলটা?
না না কিছু এরকমই দেখো, ঠান্ডা জল।
ঠান্ডা বরফ।
এই দেখো দুধ তোমার, হ্যাঁ আর নেই, অনেক কষ্ট। দেখো তোমার কাছে আমি আবার আসবো, আমি আবার আসবো, তোমাকে দেবো, ঠিক আছে? করে যাবে। দেখো ওরা কি বলছে সে, তো দেখতে পাচ্ছ রানুদির বাড়িতে এসেছি। রানুদি খুব ভালো, কিন্তু অনেকে বলে খারাপ, কখনোই খারাপ নয়। দেখতে পাচ্ছ, দেখো তো কত সুন্দর ভালো ব্যবহার করছে আমাদের সাথে।
আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে, তোমরাও এসো।
হ্যাঁ দেখো তোমরাও এসো, খুব ভালো মানুষ। আর সবাই খারাপ খারাপ বলে, কখনো খারাপ বলবে না, ঠিক আছে?
ওরা এসেছে বাইরে এসে
হুম,
আসলে কি বলতো, একাকিত্ব জীবনে তো অনেক ঝড়, হ্যাঁ,
হ্যাঁ একা একা থাকে, অনেক ঝড় মানে একা একা থাকতে অনেক কষ্ট হয়, তো বুঝতে হবে না।
কি সব কথা বলছে জানো, বলছে কি কি বলে আসলো এসে বলছে বাইরে বেরো, মানে বাইরে এসো। এবার আমি বলছি কেন? মানে বাইরে যাবো না। তো বলছে কি ঠিক আছে, আরও কজন এসেছিল জানি না, খেয়াল করিনি সঙ্গে যে কজন, তো এসে তো ভালোভাবে কথা বলবে তো, বাইরে এসো।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
এসে এরকম কথা সে তো বললো। তারপরে আবার বলে কি যাওয়ার সময় বলছে কি গুয়ের গন্ধ। আমি বলছি কোথায়? বলছি কি হাগে, ঘরে হাগে পরিষ্কার মানে গন্ধ ছাড়ছে, আমি জানি না কোথায় কে হেগে মরেছে কার ব্যাপারে বলছে।
আচ্ছা
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমার দিকে তাকিয়ে বলো আমাকে। তো কীরকম আমি সকাল দিয়ে সব পরিশ্রম করতেই রয়েছি, কত বাজে।
দেখো তাহলে কীরকম রানুদি কীরকম কথা বলে, দেখেছো? দেখো কত কষ্ট করে একা একা, তার সত্ত্বেও কত খারাপ খারাপ, এরকম খারাপ খারাপ কথা বলে কখনো ঢুকতে দেবে? আমি যদি খারাপ ব্যবহার কখনো ঢুকতে দেবে? এরকম তোমরা কেউ করো না, ঠিক আছে? এসে মানুষটাকে ভালোবাসো। দেখো একা থাক জীবন, একা একা থাকে, কত কষ্ট করে থাকতে হয় না, থাকে না। তোমরা এসে ভালো ব্যবহার করো একটু
যে একাকিত্ব জীবনে যে না থাকবে সে একাকিত্বর মানেটা সে বুঝতেই পারবে না।
হ্যাঁ সে বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো।
আবার বলছি কি।